আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে যারা বর্তমানে নতুন করে আসতে চায় তাদেরকে কিন্তু সবসময় আমি বলি যে ভাই, বর্তমানে কিন্তু সৌদি আরবে কাজের প্রচন্ড অভাব। আর কাজ আপনাকে নিতে চাইলে অবশ্যই পকেটে করে রিয়াল নিয়ে আসতে হবে যে আমি সৌদি আরবে যাওয়ার পর কোথাও থেকে যদি কাজ নিতে চাই তাহলে হয়তোবা কোথাও কোনো দালাল ধরে কাজ নিতে হবে, সেই টাকাটা পকেটে করে নিয়ে আসতে হবে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে যে সকল প্রবাসী ভাই বেকার আছে তাদেরকে টুকটাক কাজে লাগানোর কাজ কিন্তু করে থাকি। তারপরও আমি চেষ্টা করি যে যেখানে হাদিয়াবিহীন, অর্থাৎ যেটাকে আমরা ঘুষ বলে থাকি, যে এই ঘুষবিহীন যদি কোথাও কাজ থাকে আমি চেষ্টা করি সেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য। কিন্তু বর্তমানে এই কাজে ঢুকানো নিয়ে অনেক বড় একটা সিন্ডিকেট কিন্তু কাজ করতেছে। একদল লোক আছে যাদের কাজই হচ্ছে প্রবাসীদেরকে কাজে ঢোকানো, অন্য কোনো কাজ করে না তারা। তাদের কাজই হচ্ছে এক স্থান থেকে আর এক স্থানে প্রবাসীদেরকে কাজে ঢুকানো আর সেখান থেকে ঘুষ নিয়ে নিজের পকেট ভরা। এটাই কিন্তু বর্তমানে একদল লোক করতেছে। কিন্তু তাদেরকেও আমি সাধুবাদ জানাই, কারণ অনেক সময় প্রবাসীরা বেকার থাকে, এখন কিছু টাকা দিয়ে যদি কাজ পায় তারপরও তারা কাজ পেলো, পরের মাসে বেতন পেলো, দেশে টাকা পাঠাতে পারলো। বেকার বসে থাকার চাইতে হয়তোবা 200-400-500 টাকা দিয়ে কোথাও কাজ নেওয়াটা ভালো, তারপরও আমি এটাকে সাধুবাদ জানাই। কিন্তু কিছু কিছু একদল প্রতারক আছে যারা টাকা পয়সা নেয় কিন্তু কাজে লাগায় না। এটা কিন্তু বর্তমানে অহরহ ঘটনাটি ঘটতেছে। আপনার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত টাকা নিবে ততক্ষণ পর্যন্ত মিষ্টি মিষ্টি কথা বলবে, যখন টাকা নেওয়া শেষ তখন সেখান থেকে কিন্তু পালিয়ে যাবে। একদল লোক কিন্তু এই সকল কাজও করতেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটি কাজের অফার দিব যেখানে কোনো প্রকার ঘুষ দিতে হবে না, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো কাজটা কি, কত ঘন্টা ডিউটি, কি কি সুবিধা পাবেন, কি কি শর্ত রয়েছে, এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। তো কাজটি হচ্ছে একটি পাকিস্তানি বাকালাতে কাজ। এখানে প্রথমে আমি কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা বলবো, পরবর্তীতে কি কি শর্ত রয়েছে সেটা বলবো এবং কারা কাজটি পেতে পারেন সে সম্পর্কেও তথ্য দিব। তো অ্যাট ফার্স্ট হচ্ছে এখানে সবচাইতে বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনার যদি হুরুব থাকে, খুরুজ থাকে, ইকামার মেয়াদ না থাকে, এরপরেও কিন্তু আপনি কাজটি করতে পারবেন। কারণ এই বাকালার যে মালিক, যে সৌদি, সে অনেক প্রভাবশালী এবং জাওয়াজাত রিলেটেড কাজ করে থাকে, যার কারণে আপনি নিশ্চিন্তে বাকালাতে কাজ করতে পারবেন। আপনার ইকামার মেয়াদ থাকুক, হুরুব থাকুক, খুরুজ থাকুক, কোনো প্রকার সমস্যা হবে না। এবং তারপরের যে সুবিধাটা রয়েছে, আপনাকে মালিক থাকা দিবে, খানা দিবে, এভরিথিং সবকিছু কিন্তু মালিক দিবে। এবং আপনার বেতন হবে 1500 রিয়াল এবং আপনি বাকালার ভিতরে থেকেই 200-300 টাকা ইনকাম করতে পারবেন, আউট ইনকাম করতে পারবেন, সেটা লাইন কাট আছে। যে কাজটি দিচ্ছে সে আমাকে নিজে বলেছে যে ভাই 200-250 টাকা 300 টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবে প্রতি মাসে, কোনো প্রকার সমস্যা হবে না, বেতন বাদেও। বেতন প্রতি মাসেরটা মাসে মাসে ক্লিয়ার করে দেয়, কোনো প্রকার সমস্যা করে না। ওকে, এই গেল আপনার সুযোগ সুবিধা। এবং এখানে শর্ত হচ্ছে ডিউটিটা অনেক বেশি, ডিউটি হচ্ছে 15 ঘন্টা, সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত টানা ডিউটি করতে হবে। এই ডিউটির ফাঁকে আপনাকে খাওয়ার টাইম দিবে, আপনাকে রান্না বান্না করতে হবে না, রান্না বান্না মালিক পক্ষই করবে, আপনি জাস্ট খেয়ে আবার বাকালাতে চলে আসবেন। অর্থাৎ আপনার 15 ঘন্টা ডিউটি করতে হবে, সকাল 9টা থেকে রাত 12টা। এটা হচ্ছে একটু লং টাইম ডিউটি হয়ে যায়। তো ডিউটির বিষয়টা হচ্ছে আপনার বাকালার ভিতরে মাল সাজাতে হবে, মাল ডেট এক্সপায়ার হচ্ছে কিনা, মালের ডেট আছে কিনা এগুলো দেখতে হবে। এবং অনলাইন তলব আসে, এই তলবগুলোকে ডাব্বাব দিয়ে অর্থাৎ স্কুটি দিয়ে বা সাইকেল দিয়ে সৌদিদের বাড়ি বাড়ি দিয়ে আসতে হবে এবং সারাফা চালানো জানতে হবে এবং অবশ্যই তাকে বাকালা রিলেটেড পূর্বে কাজ করেছে এটার অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ বাকালার যে জিনিসপাতির নাম রয়েছে এগুলো সে জানে, বা সারাফা মেশিন চালাতে পারে বা ডাব্বা স্কুটি চালাতে পারে বা সাইকেল চালাতে পারে, এরকম অভিজ্ঞতা কিন্তু তার থাকতে হবে। এটাই সবচেয়ে বড় শর্ত হচ্ছে তাকে কাজটা জানতে হবে। অর্থাৎ বাকালার ভিতরে কাজ করেছে, বাকালা রিলেটেড কাজ করেছে, এই কাজটা তার জানতে হবে, সারাফা মেশিন চালানো জানতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখানে কোনো প্রকার কাউকে টাকা পয়সা দিতে হবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে মাজহারুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তার মাধ্যমে কাজটি পেয়ে যাবেন আমাদের হাইল সিটিতে। তো যার কাজের প্রয়োজন পছন্দ হয়েছে, যদি আপনি কাজটি পারেন তাহলে অতি শীঘ্রই মাজহারুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।